অভিনন্দন যারা আপনারা নির্বাচন কমিশন সচিবালয়ের যারা ষোলোতম গ্রেড থেকে বিশতম গ্রেডে পনেরোই আগস্ট এমসিকিউ পরীক্ষা দিয়ে লিখিত পরীক্ষার জন্য যারা উত্তীর্ণ হয়েছেন তাদেরকে আবারও অভিনন্দন জানাচ্ছি। আশা করি আপনাদের রেজাল্টটি ইতিমধ্যে পেয়ে গিয়েছেন। আপনাদের এই এমসিকিউ পরীক্ষা যারা উত্তীর্ণ হয়েছেন, গাড়ি চালক পদে, ডেসপাস রাইডার পদে, অফিস সহায়ক পদে, নিরাপত্তা প্রহরী পদে, পরিচ্ছন্নতা কর্মী পদে ও রেস্ট হাউস কেয়ারটেকার পদে যারা এমসিকিউ পরীক্ষায় উত্তীর্ণ হয়েছেন, এখন কিন্তু আপনাদের মৌখিক পরীক্ষা নেওয়া হবে না। হ্যাঁ, এখন আপনাদেরকে নিতে হবে লিখিত পরীক্ষার প্রিপারেশন। আর এই লিখিত পরীক্ষা কবে নেওয়া হবে তা এই নির্বাচন কমিশন সচিবালয়ের website W W dot ecs dot gov বিডিতে notice দেওয়া হবে। তাছাড়াও আপনার মোবাইলে এস এম এস এর মাধ্যমে আপনাদেরকে অবগত করা হবে। এখন এই লিখিত পরীক্ষা প্রশ্ন কেমন হবে, কেমন ধরনের প্রিপারেশন নিলে আপনি সহজেই লিখিত পরীক্ষা পাশ করতে পারবেন, এই নিয়ে আমাদের এই চ্যানেলে অনেক এপিসোড দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। তাহলে আপনাদের এই প্রিপারেশনের গ্রাফটি অবশ্যই উন্নত হবে আশা করি। তারপরও যদি আপনাদের কোনো কিছু জানার থাকে তাহলে এই এপিসোডের কমেন্টে আপনি বলতে পারেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আপনাদের জন্য শুভকামনা রেখে শেষ করলাম। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ সবাইকে।